নমস্কার, আজ ৪ঠা আগষ্ট, আচার্য বালকৃষ্ণজি মহারাজের জন্মদিন, জড়িবুটি দিবস। কালমেঘ গাছ আপনারা দেখতেই পাচ্ছেন, আমার হাতে কালমেঘ গাছ রয়েছে। সবাই গাছ নিতে এসেছে। আজকে অনেক নিঃশুল্ক গাছ মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে। সব গাছই কিন্তু ঔষধি গাছ। আমি যে গাছটা ধরে আছি ওই গাছটা হচ্ছে কালমেঘ গাছ। কালমেঘ গাছের নাম গ্রিন চিরতা বলা হয়। জ্বর, ইনফেকশান, লিভারের অসুখ, ডায়াবেটিস, ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ইনফেকশান, ম্যালেরিয়া প্রতিষেধক হিসেবে কালমেঘ গাছ ব্যবহার করা হয়। বাংলাদেশ, ভারতবর্ষ বিভিন্ন স্থানে কালমেঘ গাছ দেখতে পাওয়া যায়। কালমেঘ গাছের পাতা ভালো করে বেটে নেবেন। দেখুন, আমি ওনার হাতে কালমেঘ গাছটা দিয়েছি, দিয়ে ওনাকে বুঝিয়ে দিচ্ছি। কালমেঘ গাছের পাতা ভালো করে ধুয়ে বেটে নেবেন। বেটে নিয়ে ছোট ছোট বড়ি করবেন। ওই বড়ি রোদ্দুরে শুকিয়ে একটা কৌটোর ভেতরে যত্ন করে রেখে দেবেন। ইমিউনিটি পাওয়ার বাড়ায় কালমেঘ গাছ, ব্লাডকে পরিষ্কার করে কালমেঘ গাছ, সুগার, লিভার, আপনাদের আগেই বলে দিলাম, বিভিন্ন রোগের জন্যে কালমেঘ গাছ ব্যবহার করা হয়। কিডনির জন্যেও কালমেঘ গাছ ব্যবহার করা যায়। এই যখনই আপনারা বড়ি করবেন, বড়িটাকে শুকিয়ে একটা কৌটোর মধ্যে রেখে দেবেন। রবিবার দিন কালমেঘের বড়ি খাওয়ার দিন পরিবারকে নিয়ে বসে একসাথে কালমেঘের বড়ি, এক গ্লাস জল পান করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।